একশো দিনের টাকা আটকানো হলো কেন মোদী সরকার জবাব দাও। টাকা আটকানো হলো কেন মোদী সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নি একশো দিনের কাজের টাকা আটকানো হলো কেন মোদী সরকার জবাব দাও। বন্ধ করা হলো কেন মোদী সরকার জবাব দাও। আবাস প্লাস যোজনা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। একশো দিনের টাকা বন্ধ হলো কেন মোদী সরকার জবাব দাও। বাংলা আবাস যোজনার টাকা বন্ধ হলো কেন মোদী সরকার জবাব দাও। একশো দিনের টাকা বন্ধ করা হলো কেন মোদী সরকার জবাব দাও। আমাদের এই ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, আমাদের এই ধর্ণা দলে দলে যোগ দিন। একশো দিনের টাকা বন্ধ করা হলো কেন মোদী সরকার জবাব দাও। আবাস যোজনার টাকা বন্ধ হলো কেন মোদী সরকার জবাব দাও। জিন্দাবাদ। আমাদের অভিভাবক মাননীয় শেখ শাহজাহান জিন্দাবাদ। আমাদের অভিভাবক মাননীয় শেখ শাহজাহান জিন্দাবাদ। বন্দে মাতরম। টাকা বন্ধ হলে কেন মোদী সরকার জবাব দাও।
বিজেপির এই হিটলার সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সারা পশ্চিমবাংলায় একশো চল্লিশ কোটি মানুষের নাবিশ্বাস তুলে দিয়েছে। আমাদের একশো দিনের টাকা দিচ্ছে না এবং আবাস যোজনার টাকাও দিচ্ছে না, চুগলিবাজি করে চলছে। সারা পশ্চিমবাংলার মানুষ খেটে এখন পয়সা পাচ্ছে না। সাধারণ গরিব মানুষ তাদের বাজার করারও পয়সা নেই। আমরা বারবার বলা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি পর্যন্ত তার প্রতিবাদ জানিয়েছেন। সারা পশ্চিমবাংলা আমাদের অগণিত খেটে খাওয়া মানুষ তার প্রতিবাদ করছে, অথচ চুগলিবাজি বিজেপির ওই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা এই পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষের যে একশো দিনের টাকা দিচ্ছে না, এর জন্য সন্দেশখালী দু নম্বর ব্লকে আমরা সাধারণ মানুষ আমরা পথে নেমে তার প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এই টাকা যদি না দেয় আমরা আরো বৃহত্তম আন্দোলনে নামবো। নারী পুরুষ সবাইকে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা প্রতিবাদ জানাবো।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
গতবার আলু চাষ করতে গিয়ে যা ক্ষতি হলো, ভাবছি এবারে আর আলু চাষই করব না।
সে তো আমার সাথেও একই জিনিস হয়েছে, তবে এবার আমি এক গুপ্তধনের সন্ধান পেয়েছি, আর তাই ভাবছি আলু চাষটা একটু গুছিয়ে করবো এবার। কারণ কৃষক ভাইদের আলু চাষের সমৃদ্ধির জন্য এসসি এগ্রি সায়েন্সেস নিয়ে এসেছে বৃদ্ধি। আরে বাবা, ক্ষতিটা ভরপাই করতে হবে তো নাকি?
বৃদ্ধি? সেটা আবার কি?
বৃদ্ধি হল জৈব উদ্দীপক সমৃদ্ধ উন্নত মানের amino acid, indole acetic acid ও সাইটোকাইনিন হরমোনযুক্ত এক অন্যান্য জৈব উৎপাদন, যা কিনা আলুর ফলন বাড়ায়, রং উজ্জ্বল করে এবং আকারে বড় করে।
তা বৃদ্ধি কি কি প্যাকিংয়ে পাওয়া যাবে বলো দেখি ভায়া।
কেন? পঁচিশ এম এল, পঞ্চাশ এম এল, একশো এম এল, আড়াইশো এম এল, পাঁচশো এম এল ও এক লিটার সব রকমের প্যাকেই উপলব্ধ এসসি এগ্রি সায়েন্সেসের বৃদ্ধি।
আচ্ছা বলো দেখি কিভাবে ব্যবহার করব এই বৃদ্ধি?
আলু লাগাবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে একবার এবং ষাট থেকে সত্তর দিনের মধ্যে দ্বিতীয়বার পনেরো লিটার ট্যাঙ্ক প্রতি দশ থেকে পনেরো মিলি হারে বৃদ্ধি স্প্রে করতে হবে।
খবরটা দিয়ে বেশ নিশ্চিন্ত করলে ভায়া। তাহলে এবার যাই, আবারও মন দিয়ে আলু চাষ করি আর লাভের অঙ্ক ঘরে তুলি।